নমস্কার দাদা বা দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়া আমরা ভালো আছি। তো দাদা বা দিদি ভাইরা, ঈশার বাপ মাত্র আইলো বাজার থেকে, বাজার থেকে আইয়া এখন কাজে লাগে গেছে। দেখেন বেগুন, বেগুন খেতের থেকে বেগুন যে গাছটি মরে গেছে আর কি, এটি উগড়ে আলতেছে। অন মরে গেছে গাছটি, তো রাইখা লাভ নাই। অন এনে রোদ দিলে শুকাইব, শুকাইলে পরে জাল ধরানো যাবো আর কি। এদিক দিয়ে মরিচটি রোদে দিছি, লাল মরিচটি। দুই দিন পরে পরেই মরিচ লাল হয়ে যায়। আজকেও কয়েকটা তুলছি, তুলে রোদে দিছি। সব দিয়ে দিলে বা
সবজি না চিকন বাইঙ্গনের গাছটি থাকবো, এটি তুললিয়া এই জায়গাটার মধ্যে তোমার একটু কুবাইয়া বাবা তুললিয়া গেঙ্গা দিয়ে লাগবে।
হুম হ্যাঁ
হ্যাঁ দাদি না, এটা নামাই লাই,
না এলো
এটা তার অনেক লাগতেছে না। এই যে এটি দিয়া কিন্তু তোমার ই হইব,
ই এইবার গুড়া রাখন যাব।
গোটা রাউন্ড যাব।
হ্যাঁ লয় আয় নয় নাই না তে দাও, পরে ইসে তে এমনি। সুপারি গাছের থেকে একটা টাকা হচ্ছে, মাত্রই হচ্ছে। আয় না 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 মানে না না নিচে নেমে তে দাও। এটা তুলতাম
সব তুলো, সব এই লাইনে যা আছে সব। এটি খালি জিব আর ই হইব, ফুকরো হইব বেগুন। আর সেই সাইডে যে দি আছে এটি আর তুলতাম না, কারণ এটি এক বৃষ্টি হইলে ওই যে দেখুন চিকন চিকন বেগুন ধরতেছে। এই বেগুন একশো টাকা কেজি বাজারে বেশি হয়। আমরা আপনার বাগে বাগে মরিচ রাখছে আর কি, এ হকটা এ হক দিন তুলে তো, এই কারণে আপনার বাগে বাগে রাখছে মরিচ। এটি কোদাল দিয়ে কোবাইয়া করুন লাগবো, বুঝছো
ওখান কুবাইবা না পরে।
না? এটা একটু হরেই করুন লাগবো, সোয়ালটা না করুন লাগবো এখন তো।
হ্যাঁ এটা তো মরছে না, এই সাইডে তুলে আনতাম না, তারপর ওটা তো কুয়া করতেছে।
না থাক থাক থাক, তুলন লাগবো না, এটি সিহন ছাড়া।
হ্যাঁ
ওই যে হেন দেখো একটা আছে, এটি তুলো,
মাটি দেউ দে
লাগা দিলেই হইব। উল্টো বেটা কিতা
হ্যাঁ, এটা দাঁড়া বাড়াই ওই তো নাকি লিখে ফাতা তো
এই যে এটা এটা এই যে এটার মধ্যে তো হয় এটা বিশটা রাউন্ড যাইব।
হ্যাঁ
এটা কটা ডেঙ্গা গোটা ঘর আছে, অথবা এই যে আমরা যে বাত্তি গোটা ইয়ে আছে না সীমা, ডেঙ্গাটি এটির মধ্যে গুড়া আছে না, এই গুড়াটি তোমার ইয়ে লইব, মানে এই যে এবার কসলায়া বাবা হালাই দিলি, দেখো এটির থেকে আবার হইতাছে।
হুম হ্যাঁ হ্যাঁ আইলডি সাফ করে লাগবো, আইলডি সাফ করলে একটু জায়গার মধ্যে করে লাগবো।
আর সাফ করেই তো কালকে সকালে বেলা একটু ডাক দিয়েছে, ঘুরে ঘুরে উঠতে পারবাম না। ও কালকে তো যাওয়া যেত না,
কালকে তো হইব, কালকে তো হইতো না।
মাটি বেশি উঠেছে এটা লাগে। আজকে তো শুক্রবার সাড়ে বারোটা বাজছে, কিবা কিবা
শুক্রবারে সময় রাখিবে জায়গা, ওই আজান হলে কিন্তু সময় জায়গা তাড়াতাড়ি করে।
টেরো হওয়া যায়। হুম
হ্যাঁ বুঝতে যায় তাড়াতাড়ি দুইটা যাবো সময়টা।
শোনো, এই কুলডি আছে না, এই কুলডি কাটতে দিয়ে দিয়ে লাইও মৌসিং তারপর নিয়ে আয় যে ইয়র বলে। আগের দিনে তো মশলা আপনার রেডি দিয়েই আপনার কাজ তো আর কি,
আমরা এটি দিয়ে কাটছে মা ছোট থেকে হয়ে কাটছে।
তখন তো আধুনিক কত কিছু বাড়িছে।
অন তো কত তো বাইরে পাড়ার মধ্যে বাড়ে কই ব্র্যান্ডারই ব্যক্ত করে ব্র্যান্ডার আন।
হ্যাঁ এটি কাটতে টুকরা টুকরা দিয়ে পরে হেরা টুকরা করবো না।
এদিকে রোদ কম লাগে বাড়ির পিছনে, অন সামনে দিয়ে নিয়ে দিব, এই শুকায় আসবো, শুকায় মচমচে বাড়ি দিয়ে রানতেও ভালো লাগবো। লত লত দিয়ে ছুটাইতে অসুবিধা হইব, লত একটা জট লেগে রয়েছে।
এটি হুয়াইলে পরে তোমার কাটতে লি, হুয়াইলে পরে দাও দিয়ে পরে কাটতে দিয়ে
হ্যাঁ ও গরম এমনি কিন্তু রোদ করা হচ্ছে না, একটা হালকা রোদ উঠছে, গরমে শুল উঠতে উঠতে করতেছে। নিতার বা দুজনে মিললে নিয়ে গেলে
না একলাই পারবো।
সাবধানে যাইও, নিজ ভাই ছাইয়া যাও, কাটা মাটা বিনবো নাহলে হে নিচে দিয়ে আলতা দিতে বেলা আছেন না।
উষার দেলটা, উষার দেলটা,
হ্যাঁ ও সার দিতে আচ্ছা দিলে দেও।
উষার দিলে ওই বেশি লাগবে, দিলে দিলে
আচ্ছা বিশ্বাস ভাব দৌড়ে দৌড়ে যাইতেছে, কষ্ট হইতেছে তো, দৌড়ে দৌড়ে যাইতেছে তাড়াতাড়ি থইবার লেগে বার কম না, অনেকটি লতা পাতা তো এটা লেগে।
সকালে এই কামটি হইলে আমি করতারি, অন্তত সকালে স্নান টান করে লাই, তারপরেও যেদিন স্নান করে তারপরেও করি। অন ঈশার বাপ কইতেছে যে আমি এডি নেই, অনেকটি তো একবারে লই আসে, আর আমি হইলে তো দুইবার আনন্দ লাগলো, দুইবারে। হ্যাঁ
দুইবারও তুমি হল্লাই না,
হ্যাঁ,
এটি একটু আলো মেলো দিলে এটি একটু মজলে ভরে বুঝছো, এটি কাটিয়ে পরে কাটিয়ে দিলে
আজকে তোমার কাম করতে করতে শুয়ে লয়রান হইতেছে। আয়া পাতারি নিল, লাকড়ি নিতেছে, বেগুন ক্ষেত সাফ করলো। বাড়িতে থাকলে বইয়া তাহে না, একটা না একটা কাম লেগে থাকে। বাড়িতে সামান্য কিছু কাজ করে করে ভিডিও কাম করে, রেস্ট নাই। এডিও এডি আজকে ফুইরালে এমনি বিহালে শুকনা হয়েছে, শুকনা মাছ মাছ হয়েছে। এডি জানি কাঁচামরিচের ডাল আছে নাকি তো কি জানি আছে না এটি,
টমেটো
ও টমেটো রিড।
দিলে বাঁশের কোনটা আছে না দিলে।
হ্যাঁ খাঁচার মধ্যে করে লয়ে গো দেখো বাঁশের কোনচারি হে না থাকলে সারাদিন শুকাইতো না। আই কোনচারি আনা হয়েছে চার পাঁচ দিন আগে, এটি যদি এই সময় দিয়ে আলতাম সাথে সাথে হিন্দিয়া তাহলে শুকাই হলো যে রোদ উঠে। আরেকদিন যে এবে কুঞ্চে আনলে অনেকটা কুঞ্চে হইব। হ্যাঁ
হ্যাঁ
মিতার বাইডি পরে যেতে না।
না সমস্যা হলো যে কাড়ার মতো আছে যে
হ্যাঁ হিন্দা ডাইলা দিয়ে লাইও। এদিকে না জালটা আমি তো একটা বান্দার লাগবো, এই ভগবান আটকে দিস,
পড়ে গেছিলাম না।
দুঃখ পাইছো না? এই ভগবান
কোনচাটা গিয়ে ঢুকে আসছে
ওইসে টাকা আর কিছু করার লাগতো না, অনেক কষ্ট
তো জ্বলতাছে।
জল বইতো।
দিনটা আয়রনের সম্ভাবনা আছে, এর লাগে আপনার শুকনা পাতা দিতে হয়, এটি আছে আর কি। আসলে
নাই তো দিন নাই তাই
দিনটা তো কিরকম কাওলা জ্বালা করতেছে। প্রতি বছরই তো তোমার প্রতি বছরই তো তোমার অষ্টমীর দিন নাকডারা অষ্টমীর দিন বৃষ্টি থাকে।
হ্যাঁ
এইবারও কি এই অবস্থা থাকবো না এর ব্যতিক্রম কিছু হইব কইতাছে না তো। তোমার আটটা জ্বলতাছে তব হয়েছে।
তো
এ হে হাসন ডাইনা লইতা,
হ্যাঁ হাসন লাগবে।
আরে এবার দেরি হইব, হাসন আনলে সবচেয়ে সুবিধা
আরো আছে। সেরি কেমন
হয় রে। সেরি তো ভালাই
দেখছো?
না, মামা কইছে না
সেরি দেখতে ভালো আছে না? সেরি সুন্দর আছে, সুন্দর আছে, ভালাই
ঠিক।
ভালাই
মামা কাশি সাইডে মারবা, কাশি সাইড দিয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো লোক বেশি কইবা, লোক তো তাহলে বেশি কইবা। হ্যাঁ হ্যাঁ, বারোটা।
ভালাই ওই না দেখবেন ওই।
হ্যাঁ ভগবান ভরসা হইব মামা, চিন্তা করো না, হইব। মেলা দিন ধরে কাশি খাই না, কাউন লাগবো।
তো দাদা ভাই দিদি ভাইরা রান্না বসিয়ে দিলাম। আজকে রান্না করে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আলু ডিম তো হলুদ আর লবণ মাখাই নিছি, মাছটি হলুদ আর লবণ মাখাইয়া তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
কাল বাজে আপনার একটা ঘাস কাপ মাছ আনছিলাম, এই ঘাস কাপ মাছের মাথাটা আর কি।
কত চুপটা।
না কাশি না, না মুড়ি ঘন্ট হইতাছে।
তুমি তো আয় না, তো ভুলে গেছো গা। নিজের বই তো আর অন্যটা দেখতে ইচ্ছা হয় না, না আমরা তো মনে করো না দিদি দিদি।
হ্যাঁ
তরকারি ভালো লাগে।
আজকে আজকে আমরা বিয়ে হয়ে গেছি আর কি, বাড়িতে বেড়াইতো।
না তুললে লাভ নাই।
তো বিয়ে হয়ে কাশি খাওয়া এমনি ভাই, আপনার বিয়ের সময় তো আমরা যাই এখন বিহি মিলে খাইলে ভগবান যদি
কাশি টাশি মাইরা খাওয়াই তো তাইলে
কে খাওয়াই পারে হ্যাঁ খাই।
বাঁচায় রাখে। একটু জল দেখ, জল দেখ একটু, না ঠান্ডা লাগবে।
জল খাই, জল খেলে বেশি জল।
হ্যাঁ মাছের তেলটা
হ্যাঁ, মুড়ি ঘন্টা লেগে জিরা তেজপাতা দারচিনি সম্বাসে দিতেছি, চাল দিতে দিতেছি, একটু বাজিয়ে নিয়ে আলু দিয়ে হ্যাঁ আর একটু ভালো লাগবো। মাথাটা দিয়ে দিতেছি, আলু দি এনে হলুদ লবণ আদা বাটা জিরা বাটা এটা কষে নিয়ে সাথে কাঁচামরিচটা দিয়ে দিতেছি, পরিমাণ মতো জল দিছি, এবার ডাকতে দিই।
মুড়ি ঘন্টা মেলা দিন পরে খাওয়াইতেছে সীমা। হুম
মুড়ি ঘন্টা শিখা দিয়ে আইলে তো রান্ধা না, তো রান্ধা না, আজকে আমি প্রথম রাঁধছি, নাহলে অন্য সময় তো শিখা দিলে রান্ধে, আজকে রান্ধতেছে আমি।
হ্যাঁ হ্যাঁ আর একটু জল দেওয়া লাগবো না?
আর একটু রান্না লাগবো।
হ্যাঁ
হ্যাঁ এটি
তোমার দাদা আইছে, ওর কো আর ইসা গেছেন আর কি প্রাইভেটও, তো প্রাইভেট থেকে আইছে, বরাবর আপনার প্রাইভেট পড়ায়। কিসে বাবু? যাও করে যাও করে যাও করে যাও
বন্দুক বানাম।
যাও যাও করে যাও বাবু, তুই ওকে যাও। হ্যাঁ আমাকে রে, তুমি তো ওকে যাও। এই যে তোমার ব্যাগ আমি তো হইতাম। হ্যাঁ তুই ভাই মিললে কেন?
আমি বানাম।
হ্যাঁ
এই যে এটা মারাম।
বন্দুক বানাইবা?
হ্যাঁ, তোমার একটু
আচ্ছা যাও, আমার গুলি করবা। বাবু তোমার মা কইতাছে ঠান্ডা করিয়া যাইতা বাবা। এই যে তোমার ছোট্ট ভাই স্নান করে আলছে, তুমি স্নান করছো?
কোথায় কোথায় কাশি?
স্নান করছো? হ্যাঁ স্নান করছো?
হ্যাঁ,
প্রাইভেট ঠিক মতো পড়ছো বাবু? হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই ভাই মিল।
ওই বড় কাটা হইতাছে, ওই বড় কাটা গুড়া হইতাছে
না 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 এটা করো। হ্যাঁ গোটা দুই ভাই মিলে খেলো। তো দাদা ভাই দিদি ভাইটা তরকারি হয়ে গেছে আর কি, নামা নিব। মুড়ি ঘন্ট, মুড়ি ঘন্টর গন্ধটা খুব ফাইন বাড়িছে গো সীমা।
পোলাও চালের
হ্যাঁ আমি এর আগের বার একবার আরো মেলা দিন আগে রাঁধছি, এটা দিয়ে গেলে ভাত খেয়ে আছি মুড়ি ঘন্ট দিয়ে। হ্যাঁ হ্যাঁ
রান্তাছে, ওখানে একটা রাঁধছি না অন বাবা।
হ্যাঁ এটা তো একলাই রাঁধছো, আর একবার তো আর কয়ে দেওয়ান লাগবে না, শিখে।
হ্যাঁ
কিরি।
তো দাদা ভাই দিদি ভাইরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছে। অর করবা শুয়ে রয়েছে, একটু পরে খাইবো, খাইয়া টিয়া পরে দোকানে যাবো গা। আজকে যে সকালবেলা টুকায় শাক আনাইছি না, সে শাক রান্না হয়েছে আর মুড়ি ঘন্ট আর ডাইল রান্না হয়েছে। এবার ডাইল একটু পরে খাওয়া হইব।
এই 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 এই
ভালো হয়েছে শাকটা, খেতের শাক ভালো মজা আছে। পাঁচ মিশালি শাক তো এটা লেগে।
না কাকু
সেন্ট আছে।
না এক।
তো দাদা ভাই দিদি ভাইরা আজকের মতো ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।